তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা মরণের আগে নবীকে চেনো, নবীকে চেনো, নবীকে চিনে গেলে বাবা সব দুনিয়ায় আসান হয়ে যাবে। তাই কবি বলতেছে, জামানা দিবানা জোরে জোরে বলো না। আর মনে হয় আমার কথা বুঝতে পারছেন। ইংলিশ বলছি নাকি আমি, না বাংলা? জোরে সুবহানাল্লাহ বলেন। এটা সুবহানাল্লাহ হবে না? জামানা দিবানা চিল্লে চিল্লে বলো না, তোমার লালের নাই তুলনা গো, তোমার লালের নাই তুলনা। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়, মাগো মরুর সাহারায়। কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, জোরে হবে না? কারেন্টের সাওয়ারি বোরা কই তার গাড়ি, আসমানের যাহার শুভ কামনা গো, তোমার লালের নাই তুলনা। জোর করুন। হে বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমি শিশু নবীর জীবনী করব। তবে বাবা আপনাদের সম্মুখে একটু কোরআন নিয়ে ওয়াজ করতে চাই। কি নিয়ে? আমরা কোরআন চিনি কি চিনি না? আমরা কোরআন কে কে পড়তে জানি? হাত তোলেন। আমরা কোরআন পড়তে জানি। আচ্ছা, কোরআন পড়নে ওয়ালাদের বাবা সম্মান আল্লাহ বাড়ায় কি বাড়ায় না? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, কোরআনে সব কিছু পাবে, কিন্তু কোরআনে একটা জিনিস পাবে না। কি গো? কোরআনে সব পাবে, কিন্তু কোরআনে একটা জিনিস পাবেন না। আজ দেখেন এরা পড়েছে, সুবহানাল্লাহ বলে।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কোরআনটাকে বাড়িতে তেলাওয়াত করো, আল্লাহ বলছে ওই বাড়িতে রহমত বর্ষিত করব। আল্লাহ বলতেছে ওগো আমার বান্দা বান্দিরাও, তোমাদের বাড়িতে যদি বরকত বাড়াতে চাও, সকাল বেলাতে সূরা ইয়াসিন পাঠ করো, সূরা মুলুক পাঠ করো, সূরা রহমান পাঠ করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা কোরআন এইরকম ভাবে আমল করে পড়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে তারাও হবে জান্নাতি জান্নাতি। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করলাম আমি, যে দুনিয়ার সমস্ত কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করেন, সব কিতাব ইংলিশ, বাংলা, অঙ্ক, যতগুলি কিতাব আছে আমরা পড়াশোনা করি, সব কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করার পরে আপনি যদি বলে যে এই কিতাব বলো তোমার নাম কি, জবাব দিতে পারবে? ইংলিশকে যদি বলে যে কিতাব তোমার নাম কি, বলতে পারবে? বলতে পারবে না, পারবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, এই ওয়াজটা মন দিয়ে শুনবেন, দিল ঈমান পাকা হবে, জোরে বলেন। বাবাজি আজকে আমাদের কোরআনকে বাবা অমুক জায়গাতে বাবাজি আপনার অপমান করতেছে, কোরআনটাকে নিয়ে নাথি মারতেছে, কোরআনটাকে নিয়ে বাবা আপনার কিনা ঠাট্টা মজা করতেছে। আমি তাদেরকে বলতে চাই ভাই, কোরআন তোমাদের আমাদের কিতাব নয়, এই কোরআন হলো পবিত্র আল্লাহর কোরআন। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার সমস্ত কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করো, করার পরে প্রশ্ন করো, বলে কিতাব তোমাদের নাম কি, বলতে পারবে না। আমাদের কোরআনকে যদি বলা হয়, বলে কোরআন বলো তোমার নাম কি, আচ্ছা বলুন কোরআন জবাব দিতে পারবে কি পারবে না? বাবা যে আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করুন, বলে কোরআন তোমার নাম কি, তো কোরআন জবাব দিবে বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহর কোরআন বলবে আমার নাম হলো কোরআন, আমি থাকি লাহে মাহফুজে। জোরে বলুন। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করা হয়, বলো গো কোরআন বলো না বলো না, এ কোরআন বলো বলো তুমি কার কাছ থেকে এসেছো? কোরআন তখন জবাব দিবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি কোরআন আল্লাহর তরফ থেকে এসেছি। এই ওয়াজটা কিন্তু ইমানি ওয়াজ, মন দিয়ে শুনে। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো দুনিয়াতে কার কাছে এসেছো? পবিত্র কোরআন বাবা জবাব দিবে নুজিল্লা আলা মুহাম্মাদিন। কোরআন বলবে আমি দুনিয়াতে এসেছি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করা হয়, এই কোরআন তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো? কোরআন তখন বলবে কি, হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য দুনিয়াতে এসেছি। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো বলো, কোরআন তখন বলবে সাহারু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন রমজান মাসে এসেছি। আবার কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো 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 তুমি দিনে এসেছো না রাত্রে? কোরআন তখন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে কোন। আমাদের কোরআন জবাব দিবে, আমি পবিত্র কোরআন আমি লাইলাতুল কদরে রাত্রে এসেছি। তাইলে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জালো ঘরে ঘরে জালো, জিন্দাবাদ জিন্দাবাদ। হে বাবাজি মুসলমান ভাইরা, এ দেখেন আশিকে রসুলের পরিচয় হলো এটা। জোরে বলে বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরা, পবিত্র কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো আমার নবী মাটির না নূর? কোরআন বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কোরআন উঠে দেখুন বাবা, কোরআন জবাব দেবে আমার নবী মাটির নয়, মাটির নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে নূর করে দুনিয়াতে পাঠিয়েছে। এ বেরাদর ইসলাম মুআদ্দিস সামানিকরাও, এ সোনা মানিকেরাও, কোরআনকে যদি বলে বলে কোরআন বলো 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 আমার নবী রহমতের নবী না কিসের? আল্লাহর কোরআন বলবে আমার নবী হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে আমার হাবিবুল্লাহকে আমি দুনিয়াতে পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে। তাহলে আর কোন মানতে অসুবিধা আচ্ছা? কোরআনের কথা মানবো না মোল্লার কথা মানবো? জি হাদিসের কথা মানবো না মোল্লার কথা মানবো? জি বুখারীর কথা মানবো না মোল্লার কথা মানবো? তিরমিজির কথা মানবো না মোল্লার কথা মানবো? আবু দাউদ শরীফের কথা মানবো না মোল্লার কথা মানবো? Maulana Obaidul Islam Jamali সব সময় চ্যালেঞ্জ করতে চাই, আমরা আহলে সুন্নাতুল জামাতের মৌলবি, আহলে সুন্নাতুল জামাতের মৌলবীরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা।
সুবহানাল্লাহ,
জোরে বলবেন না বাবাজি সোনামানিক। আসুন আমরা এই নবীকে মহব্বত করতে কে কে রাজি হাত তোলেন?
যাক, আপনারা ওয়াজ বুঝেছেন। আমাদের কোরআনকে আপনি যাহা কিছু প্রশ্ন করবেন আমাদের কোরআন জবাব দিবে। এটাই হচ্ছে মুসলমানদের কোরআন। আসমানি কেতাব কখানা? তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। এই তাওরাত, জবুর, ইনজিল, এই তিনটি কেতাব আসমানি, আমাদের কোরআন দিয়ে চারটা কেতাব। তিনটি কেতাবও বাবা রমজান মাসে আল্লাহ পাক আল্লাহ তাআলা নাজিল করেছেন। জোরে বলে। তাহলে আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো আমার বান্দা বান্দিরা, তোমরা কোরআনকে চিনো, আর কোরআনকে চিনে যদি মরতে পারো, নবীকে চিনার পরে মরতে পারো, তো মরার পরে জান্নাতি। জোরে বলে। তাই কবি বলতেছে, বলবো নাকি? শুনতে রাজি আছে বাবা? আমি তো আবার বেশি নাচ পড়নে বালা, আবার কাল সকালবেলা গাহানো মুলবি মুর্শিদাবাদ থেকে এসে নাচ গায়ে বার করে দিল।
HP digital sound আপনারা সবসময় দেখছেন,
তারাই হচ্ছে নাচের পাগলা। একটু জোরে বলেন না কি গো, একটু জোরে বলেন। যাদের দিলেতে নবীর মোহাব্বত ভরা আছে তারাই হচ্ছে দুরুদের পাগলা। যারা হচ্ছে বাবাজি হ্যাঁ নবীর মোহাব্বত করনে वाला তারাই হচ্ছে ক্যাম করনে वाला। জোরে বলো না, বলছি বাবাজি সোনামানিক, আমরা দুনিয়াতে অনেক পাগল দেখেছি, দেখিনি? কেউ রাস্তার পাগল, কেউ টাকার পাগল, কে জমির পাগল। কি একটু কথা বুঝবেন, তারপর জীবনের দিকে যাব। কেউ আছে বাবাজি নারীর পাগল, কেউ আছে নবীর পাগল। কোন পাগলটা দামি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার মেয়েদেরকে বাদ দিয়া যদি নবীকে মোহাব্বত ভালোবাসতে পারো, দুনিয়ার মেয়েরা তোমাদেরকে ঠগাতে পারে, কিন্তু আমার রহমাতাল লিল আলামিন জীবনও ঠগাবে না। তাই আমরা নবীকে চিনতে চাই, ঠিক না? তাই কবি বলতেছে, ভালোবাসার জায়গা মদিনা। জোর হবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফ, জোরে বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামন। জোরে বল সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, আমরা একটা কথা বুঝতে চাই না, আমরা কোনটা ভন্ডা ওলির পীর, আপনার ভন্ডা ওলিকে আমরা সমর্থন করি না। কিছু কিছু বাবা যে ভন্ডা পীর বাড়িয়েছে, মুজ বড় বড় করেছে, আর হাই রে গাদাটা, ওই ওলিকে আমরা মানি না। কোন ওলি যদি আপনাদের এলাকাতে এসে যদি বলে যে আমার হাতে বায়াত হও, তোমাকে নমাজ পড়া লাগবে না, বাবা যে তাকে জুতের বাড়ি পিটিয়ে তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে।
বুঝতে পেরেছেন? আমরা সুন্নি মৌলবীরা এটাই করি। কিন্তু কিছু কিছু লোক আছে মাজারে গিয়ে সেজদা করে। কিন্তু একটা কথা বলবো, মাজারে কোনো সেজদা করা চলবে না। আল্লাহ বাদিত অন্য কাউকে সেজদা করা হারাম আছে। বোঝা গেছে কিছু? কিন্তু আমাদের সুন্নিদের মধ্যে বাবা যে মাজারে গিয়ে করে সেজদা করে দিল, কিন্তু সাধারণ অন্য অন্য মৌলানারা বলে যে সুন্নিরা সেজদা করে দিল। আচ্ছা বলুন তো, সেজদা করতে বলে, সেজদা করতে গেলে পরে কত রকমের আমাদেরকে প্রকার মানতে হয়? এক নম্বর কিবলামুখী হতে হয়, দ্বিতীয় নম্বর উজু করতে হয়, নাকি বলছে নিয়াত করতে হয়, তাহারিমা করতে হয়, তারপরে গেলে সেজদা হয়। বাবা যে আপনি মাঠে ধান লাগাচ্ছেন, ধান লাগান তো মাঠে? আচ্ছা ধান যখন লাগান, আচ্ছা মাজা শার্ট করে লাগান না মাজা কুকুরি করে লাগান? শার্ট করে, শার্ট করে লাগান না এরকম লাগান? মাজা ঠুকে লাগান না? তাহলে ওটা কি সেজদা হলো? কি গো, ওটা সেজদা হলো? বাবাজির নিয়াত, আল্লাহর আপনার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে ইন্নামা আমালু বিন্নিয়াত, যার নিয়াত নিয়াতের সাথে জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন, তাই কবি বলতেছে ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। জোরে বলুন, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না। জোরে বলে, এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন, মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব কবরের ভিতর, আমি যখন যাব কবরের ভেতর, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আমার নবীজি আছে হযরতে মা আমিনার গর্ভে। আমার নবী আছে কার গর্ভে? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আছে। আচ্ছা বলুন তো, আমাদের মা বোনদের গর্ভে যখন সন্তান আছে, মা বোনেরা জানতে পারে কি পারে না? পারে কি পারে না? কিন্তু হযরতে মা আমিনা বলতেছে, আমার গর্ভেতে নবী আছে, আমি নিজেই জানি না। কে বলছেন? ও মা কালা, শুনেছেন মা, রাত্রি বেলায় মা জননী, আমার নাম Maulana Obaidul Islam Jamali, আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি। ঠিক না? আমার মা বোনদের জন্য পাঁচটা মশলা। এক নম্বর, নাইটি পরা যাবে কিনা? কি গো, নাইটি পরা যাবে কিনা? দ্বিতীয় নম্বর, কপালে টিকলি দেওয়া যাবে কিনা? তিন নম্বর, ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কিনা? চার নম্বর, মাথাতে খোপা বাঁধা যাবে কিনা? পাঁচ নম্বর, স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা? আপনাদের এলাকায় হয় চুরি? হ্যাঁ, আমাদের মুর্শিদাবাদে খুবই হয়। চাচা রেখেছে 500 টাকা, 200 টাকা গায়েব করেছে। চাচা গেছে চার দোকানে, পকেট হাজরা দেখছে 200 টাকা গায়েব, 300 টাকা পড়েছে। আয়সা বিবি কইছে, হ্যাঁ তুই 200 টাকা যাই বুড়া কোটিকার কোটি ফেলে চলে আছে। 200 টাকা ওর বউ বাইর করেছে। এরকম চুরি হয় কি হয় না? এ চুরি করা চলবে কিনা, এই মশলাগুলো আপনাদেরকে বলবো। আর আপনাদের জন্য তিনটি স্পেশাল মশলা নিয়ে এসেছি। আমার নবীজি বলেছে, তিনটা সুন্নতি খাবার খেলে একটা জিনিস রাখলে তার জীবনে যৌবনকাল কমবে না। জোরে বলেন। কে বলেছেন? আমার রহমাত লিল আলামিন বলেছেন। জোরে বলেন। বেরাদুল ইসলাম মুআদ্দিস জামানিকরাম, চলুন বাবা, আমি শিশু নবীর জীবনী বলতে চাই, শুনতে রাজি তো? চলুন বাবাজি, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে বাবা আমার নবীজি আছে, কিন্তু বাবা হযরতে মা আমিনা জানে না কোন কোন মাসে বাবাজি হযরতে আদম আলাইহিস সালাম বলতো, বলো গো বিবি আমিনা, তোমার গর্ভেতে এমন একটা পুত্র সন্তান আছে, তিনি হবে আখেরি জামানার নবী। এই বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো বাবা, কোন কোন মাসে বাবা হযরত ibrahim khalil এসে বলতে বলো গো আমিনা, আমিনা, তুমি এমন একজন ভাগ্যবতী নারী, তোমার গর্ভেতে এমন একজন নবী আছে, তিনি হবেন আখেরি জামানার নবী। এইরকম ভাবে বাবা সবাই হযরতে মা আমিনাকে জানায়া দিত, কিন্তু বাবারে হযরতে মা আমিনা আল্লাহ তাআলা আনহা পর্যন্ত বুঝতে পারতো না। আমাদের ঘরের মা বোনেরা বাবাজি সন্তান আসলে পরে বুঝতে পারে কি পারে না? পারে। এখন আপনাদেরকে এটাই বলবো, আচ্ছা নাবি আমাদের মতো মানুষ না আলাদা? জোরে বলেন না। আমার নাবি আমাদের মতন নয়, আমার নাবি আমাদের থেকেও আলাদা। জোরে কর। অনেকে আয়াতে কারিমা তেলাওয়াত করে বলে যে মৌলানা সাহেব, অনেকে মৌলবীরা বলে যে আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছে যে নাবি আমাদের মতো, বলে কি আয়াত পড়ো? তো তখন বলে কুল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম। তারা এই আয়াতটা পড়ে বলে নাবি আমাদের মতো। আচ্ছা বাবা, একটু বোঝাবো আমি আপনাকে, বুঝতে চান না জীবন শুনতে চান? এটা বুঝতে চান না? জি। বেরাদার ইসলাম মুআদ্দাস আমেরিকান যারা বলে যে নাবি আমাদের মতো, শুনেন ভাই, আমি মুসলমান, আপনিও মুসলমান, আমাদের ভাই ভাই কোন দ্বন্দ্ব লাগার দরকার নেই। নাকি বলছেন? বোঝাবার দায়িত্ব বোঝাবো, মানলে মানবেন, না মানলে না মানবেন, তার কি গেল? তাতে নিয়ে ঝামেলা করলে হবে না, মারামারি করলে হবে না, হানাহানি করলে হবে না, ঠিক কিনা? আপনাকে আমি বোঝাতে এসেছি, বুঝলেন ভালো, না বুঝলে পরে আরো ভালো। ঠিক বাবাজি মুসলমান শোনা মানে তো এখন অনেকে মানুষ বলে যে নাবি আমাদের মতো মানুষ, কিন্তু বাবার নাবি আমাদের মতো নয়। আপনার যদি বলে যে মৌলানা সাহেব আল্লাহর কোরআন তো বলেছে কুল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম, বলে কি বলে না? বলে মৌলানা সাহেব নাবি তো বলেছেন, নাবি আল্লাহ তো বলেছেন যে নাবি আমাদের মতো মানুষ। আচ্ছা বাবাজি, নাবি আমাদের মতো বলেছে, মতো কখন আয়াতে কারিমাটা নাজিল হয়েছিল? কাফেরের দলেরা যখন বাবা আমার নবীকে যখন বেরাদ ইসলাম আপনার কিনা জাদুকর বলতে লাগলো, কেউ বলতেছে কাফেরের দলেরও বলছে আমার নবীর প্রতি জিন আশ্রয় নিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, হাবিব আপনি টেনশন নেবেন না, আপনার প্রতি একটা আয়াতে কারিমা নাজিল করে দিলাম। বলো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ওগো হাবিব ওই কাফের দলদেরকে জানিয়ে দাও আমি জিন নই, জিন নই, আমি কোনো আপনার কি নও আবার প্রতি কোনো জিন আশ্রয় করেনি, আমি তোমাদের মতোই একজন মানুষ। কে বললেন? আল্লাহ বলছে হাবিব আপনি বলে দিন তাদেরকে যে তোমাদের মতো একজন মানুষ। এবার আপনাকে বোঝায় তোমাদের মতো। আচ্ছা বাবা কি দিয়ে বোঝায় আপনাকে? আচ্ছা এই জিনিসটা কিসের ভাই? এটা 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 আরে ভাই এটার কথা বলছি আমি। এটা দেখতে কার মতো? সোনার মতো না? কি বললেন? সোনার মতো। সোনার, একটু বুঝবেন কিন্তু ভালো করে কথাটা। এটা সোনার মতো, কিন্তু সোনা কি এটা? আল্লাহ বলছে তোমাদের মতো, কিন্তু নবী আমাদের মতো নয়। জোরে বলে।
নবী আমাদের মতো নয়। আল্লাহ ঠিকই বলেছে যে তোমার হাবিব আপনি বলে দেন তোমাদের মতো, কিন্তু নবী আমাদের মতো নয়, সোনার মতো দেখতে কিন্তু সোনা নয়। এটাই আমরা বোঝাই, জোরে বলে। চলুন একবার দূর বলো।